আল্লাহ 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 লা ইলাহা ইল্লাহু, আমার আল্লাহ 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 লা ইলাহা ইল্লাহু। আল্লাহ পাকের প্যারা হাবিব মুহাম্মদ রাসূল, আল্লাহ পাকের প্যারা হাবিব মুহাম্মদ রাসূল। আপনার আগে আর কেহ নাই, আপনার আগে আর কেহ নাই, সৃষ্টি কুলের মূল নবীজি। আল্লাহ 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 লা ইলাহা ইল্লাহু, আমার আল্লাহ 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 লা ইলাহা ইল্লাহু। কাউসারের মালিক আপনি নবীদের সরদার, কাউসারের মালিক আপনি নবীদের সরদার। রোজ হাসরে পিলাইবেন, রোজ হাসরে পিলাইবেন হাউজে কাউসার নবীজি। আল্লাহ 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 লা ইলাহা ইল্লাহু, আমার আল্লাহ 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 লা ইলাহা ইল্লাহু। ও গো আমার দয়াল নবীজি আমায় কইরেন পার, ও গো আমার দয়াল নবীজি আমায় কইরেন পার। না করিলে ডুইবা মরব, না করিলে ডুইবা মরব, না জানি সাঁতার নবীজি। আল্লাহ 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 লা ইলাহা ইল্লাহু, আমার আল্লাহ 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 লা ইলাহা ইল্লাহু। মৌতের তুফান আসবে যখন নবী গো আমার, মৌতের তুফান আসবে যখন নবী গো আমার, মৌত কালে দেখা দিয়া, মৌত কালে দেখা দিয়া বাঁচাইবেন ঈমান নবীজি। আল্লাহ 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 লা ইলাহা ইল্লাহু, আমার আল্লাহ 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 লা ইলাহা ইল্লাহু। মানুষের সুরতে আপনি আসলেন এই ধরায়, মানুষের সুরতে আপনি আসলেন এই ধরায়, কে আছে আর আপনার মতো, কে আছে আর আপনার মতো এ বিশ্ব মাজার নবীজি। আল্লাহ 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 লা ইলাহা ইল্লাহু, আমার আল্লাহ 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 লা ইলাহা ইল্লাহু। বেহেশতেরি ফুল বাগানে উঠল নেচে ফুল, বেহেশতেরি ফুল বাগানে উঠল নেচে ফুল, ফুলে ফুলে গুঞ্জনিয়া, ফুলে ফুলে গুঞ্জনিয়া উঠল অলির কুল নবীজি। আল্লাহ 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 লা ইলাহা ইল্লাহু, আমার আল্লাহ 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 লা ইলাহা ইল্লাহু।
আপন নূর হইতে আল্লাহ আপনাই করিলেন সৃজন। আপন নূর হইতে আল্লাহ আপনাই করিলেন সৃজন। আরশ তাকে কুরসির উপরে, আরশ তাকে কুরসির উপরে রাখিলেন গোপন নবীজি। আল্লাহ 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 লা ইলাহা ইল্লাহু, আমার আল্লাহ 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 লা ইলাহা ইল্লাহু। আপনার নূরে পয়দা হলো তামাম সংসার। আপনার নূরে পয়দা হলো তামাম সংসার। কে আছে আর আপনার মতো, কে আছে আর আপনার মতো এ বিশ্ব মাঝার নবীজি। আল্লাহ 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 লা ইলাহা ইল্লাহু, আমার আল্লাহ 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 লা ইলাহা ইল্লাহু। আউয়াল আখের সব কুছ জানে দেখবা তু কা করিব। আউয়াল আখের সব কুছ জানে দেখবা তু কা করিব। গায়েব কি খবর দেনে ওয়ালা, গায়েব কি খবর দেনে ওয়ালা, আল্লাহ কা হাবিব নবীজি। আল্লাহ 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 লা ইলাহা ইল্লাহু, আমার আল্লাহ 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 লা ইলাহা ইল্লাহু। মায়া মেনা স্বপনে দেখলেন গর্বে তাহার নূর।
মায়া মেনা স্বপনে দেখলেন গর্বে তাহার নূর, সেই নূরেরই নাম রাইখাছেন, সেই নূরেরই নাম রাইখাছেন মুহাম্মদ রাসূল নবীজি। আল্লাহ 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 লা ইলাহা ইল্লাহু, আমার আল্লাহ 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 লা ইলাহা ইল্লাহু। রহমাতাল লিল আলামিন নবী উম্মতের কান্ডার, রহমাতাল লিল আলামিন নবী উম্মতের কান্ডার। রোজ হাসরে সাফায়াত করে, রোজ হাসরে সাফায়াত করে উম্মত করবেন পার নবীজি। আল্লাহ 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 লা ইলাহা ইল্লাহু, আমার আল্লাহ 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 লা ইলাহা ইল্লাহু। মেরা যেতে গেলেন নবী বোরাকে সওয়ার, মেরা যেতে গেলেন নবী বোরাকে সওয়ার। বিনা পর্দায় প্রেমের আলাপ, বিনা পর্দায় প্রেমের আলাপ, মাবুদের দিদার নবীজি। আল্লাহ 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 লা ইলাহা ইল্লাহু, আমার আল্লাহ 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 লা ইলাহা ইল্লাহু। পাপি তাপি তরাইতে আসলেন এই ধরায়, পাপি তাপি তরাইতে আসলেন এই ধরায়। নবীর শানে পর দরুদ, নবীর শানে পর দরুদ, মোহাম্মদ রাসূল নবীজি। আল্লাহ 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 লা ইলাহা ইল্লাহু, আমার আল্লাহ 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 লা ইলাহা ইল্লাহু। प्यार से सूरत हंसता चेहरा, मुँह से जोर से नूर। प्यार से सूरत हंसता चेहरा, मुँह से जोर से नूर। नूर का पुतला चाँद का टुकड़ा, नूर का पुतला चाँद का टुकड़ा, हक प्यारा रसूल नबीजी। আল্লাহ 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 লা ইলাহা ইল্লাহু, আমার আল্লাহ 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 লা ইলাহা ইল্লাহু। স্বপ্ন যোগে দেখলে আপনাই দোজখ হয় হারাম। স্বপ্ন যোগে দেখলে আপনাই দোজখ হয় হারাম। দয়া করে দিবেন দেখা, দয়া করে দিবেন দেখা, হাবিব দো জাহান নবীজি। আল্লাহ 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 লা ইলাহা ইল্লাহু, আমার আল্লাহ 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 লা ইলাহা ইল্লাহু। রোজ হাসরে কাঁদবে যখন উম্মত গুনাগার, রোজ হাসরে কাঁদবে যখন উম্মত গুনাগার, দয়া করে পিলাইবেন, দয়া করে পিলাইবেন হাউজে কাউসার নবীজি। আল্লাহ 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 লা ইলাহা ইল্লাহু, আমার আল্লাহ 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 লা ইলাহা ইল্লাহু। মেশক হতে সুবাসিত পছিনায় আপনার, মেশক হতে সুভাষিত পছিনায় আপনার। খোদার পরে উচ্চ মোকাম, খোদার পরে উচ্চ মোকাম, সাইয়্যিদুল বাশার নবীজি। আল্লাহ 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 লা ইলাহা ইল্লাহু, আমার আল্লাহ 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 লা ইলাহা ইল্লাহু। মনে চায়রিয়া যাইতাম সোনার মদিনায়, মনে চাই উড়িয়া যাইতাম সোনার মদিনায়। অবুঝ মনে রে বুঝাই যত, অবুঝ মনে রে বুঝাই যত, সে তো বুঝে না নবীজি। আল্লাহ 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 লা ইলাহা ইল্লাহু, আমার আল্লাহ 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 লা ইলাহা ইল্লাহু। ইয়াসিন তোহা কামলিওয়ালা কুরআন কি তাফসীর, ইয়াসিন তোহা কামলিওয়ালা কুরআন কি তাফসীর। হাজির নাজির শাহেদ কাসেম, হাজির নাজির শাহেদ কাসেম, সিরাজুম মুনির নবীজি। আল্লাহ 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 লা ইলাহা ইল্লাহু, আমার আল্লাহ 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 লা ইলাহা ইল্লাহু। মক্কা ছেড়ে দয়াল নবী মদিনাতে যায়, মক্কা ছেড়ে দয়াল নবী মদিনাতে যায়।
জন্মভূমির মায়ায় নবী, জন্মভূমির মায়ায় নবী, ফিরে ফিরে চাই নবীজি। আল্লাহ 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 লা ইলাহা ইল্লাহু, আমার আল্লাহ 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 লা ইলাহা ইল্লাহু। গুনাগারের গুনাহ ঝরে দরুদে আপনার, গুনাগারের গুনাহ ঝরে দরুদে আপনার। লক্ষ কোটি সালাম জানাই, লক্ষ কোটি সালাম জানাই চরণে আপনার নবীজি। আল্লাহ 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 লা ইলাহা ইল্লাহু, আমার আল্লাহ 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 লা ইলাহা ইল্লাহু।